Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সামনে একটি ছোট্ট বিষয় উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন, এটা একটা হচ্ছে বাইকনুর আঙুরের গাছ, আরও এখানে আছে মাস্কাট ব্লু আছে, তারপরে হচ্ছে আপনার আরও বিভিন্ন অস্ট্রেলিয়ান গ্রিন লং আছে। গাছগুলোর পাতাগুলো দেখুন, এই যে পাতাগুলো এভাবে কুকড়ে গেছে, এই পাতাগুলো, এবং এখানেও দেখবেন এগুলো পুড়ে গেছে, পাতাগুলো কুকড়ে গেছে এবং পুড়ে গেছে। এই যে এই জায়গাতে দেখুন, এটা কিন্তু আর কিছুই নয়, এটা কিন্তু হচ্ছে এখানে মিলিবাগ বা হচ্ছে হোয়াইট ফ্লাই বা রেড হচ্ছে স্পাইডারের আক্রমণ না। এটা কি হয়েছে, এটাতে মাঝখানে আমি হচ্ছে ওবেরন আর হচ্ছে যেটা কনফিডর মিক্স করে স্প্রে করেছিলাম, কিন্তু কি হয়েছে, সামান্য পরিমাণে কনফিডর, মানে পয়েন্ট ফাইভ করার কথা ছিল, আমি পয়েন্ট ফাইভই দিয়েছি, সামান্য একটু হয়তো বেশি পড়ে গেছে, তাতেই দেখুন কচি পাতাগুলো কিন্তু পুড়ে গিয়েছে। তো আপনারা যখন কনফিডর কোনো কচি পাতাযুক্ত গাছে কনফিডর বা হচ্ছে ওবেরন এগুলো স্প্রে করবেন, তখন কিন্তু একদম যা লিমিটেড ভাবে দেবেন, পয়েন্ট ফাইভের বেশি কনফিডর স্প্রে করাই যাবে না। এটা পয়েন্ট ফাইভই ছিল, সামান্য একটু হয়তো বেশি পড়েছে আমার মনে হয়েছে আমার, তাতেই দেখুন পাতাগুলো কিন্তু পুড়ে গিয়ে কুকড়ে গিয়েছে, আমার গাছটা এই মুহূর্তে থমকে গিয়েছে। তো কনফিডর ব্যবহারের ক্ষেত্রে কিন্তু পার্সেন্টেজ বা হচ্ছে যেটা আমার ইউজ করার যে ডোজটা, ডোজটা কিন্তু ঠিকঠাক করতে হবে। ধন্যবাদ।